নমস্কার সকলকে, আজ আমি আবারও চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। শাড়ি ঘর শুনে ভাবছেন কি শাড়ি দেখাবো? না, শাড়ি ছাড়াও কিন্তু এখানে অনেক কিছু পাওয়া যায়, তার মধ্যে নাইটিও এক রকমের। তো নাইটি দিয়ে আজকে আমি স্টার্ট করছি ভিডিওটা। পুরো সেপারেট নাইটি সেকশনের উপর ভিডিও হবে। 50 টাকা থেকে থাকবে নাইটি, একদম পিওর কটনের উপর। পুরো কালেকশন দেখে নিন।
আচ্ছা, সবার আগে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটাও আমি বলে দিই, সোদপুর, কলকাতার সোদপুর, সোদপুর স্টেশন আসবেন, সবাই জানেন দমদম থেকে আসা যায়, শিয়ালদা থেকে আসা যায়। সোদপুর স্টেশনে নেমে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। আপনারা তো নাম্বার দেওয়াই আছে, যোগাযোগ করে নেবেন, এটাই ঠিক আছে। দেখুন কালেকশন দেখতে থাকুন, বেশি কথা না বাড়িয়ে কালেকশন দেখাই।
মাত্র 50 টাকা এটা।
50 টাকা থেকে বাচ্চাদের নাইটি শুরু হয়ে যাচ্ছে।
বাচ্চাদের নাইটি
এবার আমি বড়দের নাইটিতে আসি। আপনারা লেন্থ, হ্যাঁ লেন্থও দেখে নিন।
গোল গলার মধ্যে রয়েছে,
আচ্ছা, এগুলো গোল গলার মধ্যে রয়েছে।
গোল গলা ডিজাইন ভ্যারাইটিস রয়েছে এটার
হ্যাঁ, গোল গলার মধ্যে আছে।
হুম,
হ্যাঁ, কাফতান থেকে শুরু করে অ্যালান কাট সব রকমের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
মধ্যে। 100 টাকার মধ্যে এটা,
এটা 100 টাকার মধ্যে।
হ্যাঁ, 100 টাকা।
এটা 100 টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা,
দেখুন, হ্যাঁ এখানে সামনে কিন্তু বোতামও আছে,
গোল গলার মধ্যে রয়েছে, কলাটা রয়েছে ফুল হাতের মধ্যে, থ্রি কোয়ার্টারের মধ্যে, থ্রি
3 কোয়ার্টার।
দেখুন অ্যাডজাস্ট করার জন্য ফিতেও আছে।
কোয়ার্টারের মধ্যে
ঠিক আছে, 135।
135।
এগুলো কি উইন্টার কালেকশন দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, একদম উইন্টার কালেকশন।
হ্যাঁ, এগুলো উইন্টার কালেকশন দেখাচ্ছি, সামার কালেকশনও আছে, সব রকম কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা গোল গলার মধ্যে
গোল গলার মধ্যে আছে। কতটা, হ্যাঁ লেন্থ দেখতে পাচ্ছেন, চওড়ায়ও কিন্তু এতটা।
বোতাম রয়েছে
ঠিক আছে, মানে সবার জন্য অ্যাডজাস্টেবল হবে।
135।
দেখুন,
একটা রয়েছে
হ্যাঁ এটা একদম,
45,
145 টাকার মধ্যে।
এটা হচ্ছে অ্যালান কাটের মধ্যে আছে, চৌকো গলা।
হুম।
দেখুন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো কি 4 পিসের সেট আসছে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আপনারা সেট পেয়ে যাবেন,
4 পিস করে সেট পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, মিনিমাম পারচেসিং কিছু আছে? এত টাকার মাল নিতেই হবে, মানে সেট ধরেই নিতে হবে?
সেট ধরে নিলেই হবে, সেট ধরে নিতে পারেন, হোলসেল রেটে সেট ধরে পেয়ে যাবেন।
সেট ধরে নিতে হবে। আপনারা এলে এখানে, হ্যাঁ যেহেতু হোলসেল হচ্ছে আপনাদেরকে সেট কেটে দেওয়া হবে না, সেট ধরে আপনাদেরকে নিতে হবে।
আচ্ছা,
গুজরি
দেখুন,
গুজরির মধ্যে রয়েছে
গুজরি প্রিন্টের উপর থাকছে।
হ্যাঁ পুরো ফ্লাওয়ারের উপর একটা ফ্লোরাল প্রিন্টের উপর একটা কালেকশন
আচ্ছা
155,
আছে, একদম পিওর কটনের উপর কিন্তু এসে যাবে।
145-এর মধ্যে। এই একটা রয়েছে গোলগলার মধ্যে রয়েছে বোতাম
হ্যাঁ, 140,
140,
140 টাকার মধ্যে চলে।
140 অনলি।
আচ্ছা,
নেক্সট দেখাই, দেখুন খুব সুন্দর একটা কালেকশন।
নেক্সট একটা রয়েছে ডিজাইনের মধ্যে রয়েছে
হ্যাঁ, ডিজাইনার একটা আইটেম আছে। দেখুন নাইটিও কিন্তু এত সুন্দর একটা কালেকশনের মধ্যে, সামনে এরকম ডিজাইন থাকছে,
185,
185 টাকার মধ্যে এটা চলে আসবে।
185 অনলি। ঠিক আছে, দেখুন, হ্যাঁ
অনলি 185।
আর নিত্য নতুন ডিজাইন আছে এটার মধ্যে, শুধু একরকম ডিজাইন পাবেন না, অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ ডিজাইন আপনারা অনেক রকম, একদম একদম।
ডিজাইনের কোনো কমি নেই, তাই তো?
হ্যাঁ, যারা দেখছেন কোনো রকম হেজিটেট না করে চলে আসুন মা অন্নপূর্ণা
হ্যাঁ একদম।
55,
শাড়ি ঘরে। ঠিকানা তো বলে দিলাম, সোদপুরের একদম কাছে।
55,
155 টাকার মধ্যে চলে আসছে এটা।
হ্যাঁ
বোতাম রয়েছে সামনে, আবার কলাটা রয়েছে উইন্টারের মধ্যে, এটা ফুল স্লিভ
হ্যাঁ, ফুল স্লিভ আছে, ফুল স্লিভ।
ফুল স্লিভ, তাই তো?
হ্যাঁ, সব রকম ডিজাইন পেয়ে যাবেন।
155 টাকার মধ্যে। এই একটা রয়েছে ফুল স্লিভের মধ্যে রয়েছে, সামনে বোতাম,
দেখুন এটাও কিন্তু ফুল স্লিভই আছে, সামনে বোতাম আছে।
হুম।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কালার চলে যাওয়ার বা মানে রং?
রং কালারফুল গ্যারান্টি রয়েছে
একদম না, মানে স্টিচ থেকে শুরু করে কালার একদম গ্যারান্টি, কারণ বিজনেস তো একদিনের নয়, সবসময়ের বিজনেস, আমরা সবসময় আছি আপনাদের সাথে।
হুম।
দেখুন একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
গোল গলার মধ্যেটাও।
হ্যাঁ,
আচ্ছা।
প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদম ব্র্যান্ডেড।
140 টাকা।
হুম
দেখুন নেক্সট কালেকশন, এটাও একটাও ডিজাইনার আইটেম আছে।
এই একটা রয়েছে ডিজাইনের মধ্যে রয়েছে, পকেট রয়েছে এটার মধ্যে, আবার নাইটির মধ্যে পকেট থাকছে।
পকেট থাকছে।
হুম
আর সামনের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন ফ্রন্টের খুব সুন্দর একটা ডিজাইন।
হুম।
দেখুন, আর প্রত্যেকটা লেন্থ সেম থাকবে, যেমন লম্বায় থাকবে তেমন চওড়ায়ও।
175 টাকা একদম। এই একটা গোলগোলার মধ্যে আছে,
আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। দেখুন
কোয়ালিটি মানে আপনাদের একদমই গ্যারান্টি থাকছে।
একদম একদম, সেটা আপনারা এলে সামনে জিনিসটা ধরে দেখলে আরো বুঝতে পারবেন, একদম গ্যারান্টি দিয়ে বলছি।
এই একটা রয়েছে
আসুন প্রত্যেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এলানের মধ্যে রয়েছে
একদম। যারা শুধু নাইটি নিয়ে বিজনেস একটা স্টার্ট করতে চাই যে ছোট, তারাও স্টার্ট করতে পারে।
হ্যাঁ, তারাও স্টার্ট করতে পারেন।
একদম।
এবং যারা চাইছেন কি মাল্টি টাইপের জিনিস রাখবেন, এখানে এলে আপনারা দেখতে পাবেন। আমি যেহেতু আজকে শুধু নাইটির উপর ভিডিও দেখাচ্ছি, তো শুধু নাইটিটা থাকছে, কিন্তু এইখানে এই শপে এলে আপনারা শাড়ি থেকে শুরু করে ছেলেদের আইটেম, মানে শার্ট থেকে শুরু করে panjabi A to Z পেয়ে যাবেন, গামছা থেকে শুরু করে ব্লাউজ, পেটিকোট সবকিছু।
A to Z collection রয়েছে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন মানে নিত্য নতুন ধরনের ডিজাইনের জন্য আপনাদেরকে আসতে হবে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
একটা রয়েছে কুচির মধ্যে রয়েছে রাসমণি 145 টাকার মধ্যে।
দেখুন অনেক রকমের কিন্তু ডিজাইনার আইটেম এখানে পেয়ে যাবেন।
140।
একটা রয়েছে ডিজাইনের মধ্যে রয়েছে,
হ্যাঁ দেখুন,
ও,
এটা স্লিভলেস, হ্যাঁ
স্লিভলেস, স্লিভলেসের
স্লিভলেসের মধ্যে একদম।
স্লিভলেসের উপরে আছে।
মধ্যে তো ভেতরে স্লিভ দেওয়াই থাকছে।
হ্যাঁ হ্যাঁ একদমই রয়েছে, ভেতরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যালান কাট আছে, যে যেরকম ভাবে ইচ্ছা পড়তে পারবেন, স্লিভ দেওয়াই আছে সাথে।
হুম। ওকে।
170 টাকা।
বিভিন্ন রকম দামের আছে, বাট কোয়ালিটি প্রত্যেকটাই কিন্তু ভালো।
হুম।
একটা রয়েছে ডিজাইনের মধ্যে, ষাট ঝুলের মধ্যে এটা আবার রয়েছে।
ষাট জুল অলঙ্কার।
শার্ট ঝুলের মধ্যে অ্যালান কাট থাকছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালান কাটের
হ্যাঁ এলান কাট রয়েছে
খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
মধ্যে আছে। হ্যাঁ,
195, 195-এর মধ্যে।
এটা যেমন কাফতান আছে,
এটা কাপ্তান
কাফতান আপনারা দেখেছেন অন্য জায়গায় কত কত দামে সেল হয়।
হুম।
কাফতানের দাম তো সবারই জানা আছে কম বেশি।
180 টাকার মধ্যে
হ্যাঁ, অনলি 180-র মধ্যে।
অনলি 180-র মধ্যে, মানে পুরো ধামাকা।
একদম। কাপ্তানের মধ্যে আরো ডিজাইন রয়েছে, ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, কম রেঞ্জের মধ্যেও পেয়ে যাবেন।
আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন। একটা শর্ট ভিডিও বানাচ্ছি যেহেতু, বেশি কিছু দেখাচ্ছি না সেই জন্য।
হুম।
একটা ষাট ঝুলের মধ্যে গোলগলা চলে আসছে,
গোল গলা, হ্যাঁ একদম।
শার্ট ঝুলের মধ্যে করবো না। আচ্ছা।
আর প্রত্যেকটার উপর কিন্তু একদম গ্যারান্টি আছে।
190 টাকার মধ্যে থাকছে এটা।
190। আচ্ছা, আর নাইটির যত ব্র্যান্ড হয়, হার্ষিতা, রামাকৃষ্ণা, ডিসিএম, সব কিছুর উপর কাজ করা হয়।
সব কিছুর উপরেই কাজ করা হয়।
সবকিছুর উপরে।
ওকে।
দেখুন লাস্ট একটা দেখিয়ে দিই।
একটা রয়েছে,
হ্যাঁ,
এটা গোলগলার মধ্যে
প্রত্যেকটা কালেকশন ডিজাইনই কিন্তু খুব সুন্দর, মানে একটা একটার থেকে পুরো আলাদা।
205 টাকার মধ্যে, 205 টাকার মধ্যে।
205। আচ্ছা, নেক্সট।
এখানে আরো কিছু কালেকশন আছে দেখুন, মানে
হুম।
আর নানান ধরনের প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, আনকমন কালার রয়েছে, দারুণ দারুণ কালার রয়েছে উপর রয়েছে।
হ্যাঁ প্রিন্ট তো অনেক রকমের পেয়ে যাবেন। এটাও যেমন স্লিভলেস আছে, ঠিক আছে, পুরোটা খুলে দেখাই দেখুন।
আচ্ছা।
স্লিভলেস আছে, অনেক কিছুর ভেতরে আবার হাতা দেওয়াও আছে।
হুম।
এটা 200 টাকার মধ্যে চলে আসছে,
হ্যাঁ, 200 এর মধ্যে।
অনলি 200।
অনলি 200।
আর ডিজাইনগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর প্রত্যেকটার। দেখুন এটা ফ্রন্ট আছে, সামনে।
থ্রি কোয়ার্টার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা উইন্টার কালেকশন আছে, একদম ফুল স্লিভের মধ্যে আছে,
উইথ বাটন। আচ্ছা,
160 টাকার মধ্যে চলে আসবে।
অনলি ওয়ান।
160।
আচ্ছা
দেখুন ফুল স্লিভ 160-তে চলে আসবে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এই প্রাইসগুলো কি হোলসেল প্রাইস বলছেন?
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে আছে।
একদমই হোলসেল প্রাইস রয়েছে। এগুলো সেট ওয়াইজ রয়েছে না, 4 পিস করে সেট পেয়ে যাবেন একটা আইটেমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট পেয়ে যাবেন।
কোয়ান্টিটির উপরে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, যদি বেশি কোয়ান্টিটি কেউ নেয় তাহলে দাম আরও কমে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আরো কমে যাবে।
আরও ডিসকাউন্ট করে দেবো আমরা, যারা বেল টু বেল নেবেন আরও ডিসকাউন্ট চলে আসবে।
হ্যাঁ,
হুম,
একটা রয়েছে গোলগোলার মধ্যে, এটাও
হ্যাঁ,
বাহ, খুবই ইউনিক প্রিন্ট। আচ্ছা,
180 টাকার মধ্যে
180, মানে অনেক লো রেঞ্জের মধ্যে, মানে এই দামে আপনারা পাবেন না।
হুম
হোলসেলের জন্য একদম পারফেক্ট। আপনারা প্রত্যেকে আসুন, এটাই বলবো।
হুম, যারা এটা
দেখুন এরকম ভাবে কিন্তু সেটগুলো থাকবে, ঠিক
4 পিস
4 পিসের।
আছে? মানে এখানে যেরকম আছে একটা দুটো
করে সেট থাকবে।
হুম
তিনটে চারটে, চার রকম কালার আছে, ডিজাইন আছে।
হুম,
আপনাদেরকে এলে এখান থেকে সেট ওয়াইজে কিন্তু কিনতে হবে।
আচ্ছা, এটার প্রাইস?
এই সেট থেকে আমি একটা খুলে,
এটা রয়েছে 175 টাকা।
হুম,
এই সেট থেকে আমি একটা খুলে দেখিয়ে দিই। বাকি যা আছে সেম আছে, সেম ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ আছে।
সেম ডিজাইন পেয়ে যাবেন এটার মধ্যে, কালারটা আলাদা রয়েছে। 130 টাকার মধ্যে চলে আসবে।
ওনার সঙ্গে নাইটি সেট,
হ্যাঁ, এই যে,
আচ্ছা,
ওনার সঙ্গে নাইটি সেট
এটা রয়েছে ওড়নার সাথে নাইটের সেট থাকবে।
হ্যাঁ
নাইটি উইথ দোপাট্টা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একদমই হচ্ছে নতুনত্ব একটা শুরু হয়েছে, ট্রেন্ডিং এ চলছে নাইটি আর ওড়না।
হুম,
ওড়না
হ্যাঁ, যেই
একই সাথে পাওয়া যাবে।
একই সাথে
ডিজাইনের নাইটি সেই হচ্ছে একদম প্রিন্টিং এর হচ্ছে আপনারা পেয়ে যাবেন ওড়না।
315 টাকা হোলসেল।
ওড়নার আমি লেন্থটাও দেখিয়ে দেবো খুলে।
ব্র্যান্ডেড হর্তিসা রয়েছে,
একদম হর্তিসের মধ্যে কাপড় রয়েছে, ব্র্যান্ডেড
হর্ষিতার মধ্যে রয়েছে তো?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন লেন্থটাও কতটা বড়।
হুম, ওকে।
310 টাকা থাকছে।
যেহেতু প্রথমেই বললাম কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই।
এটা সিঙ্গেল পিস।
এগুলো সব সিঙ্গেল পিস করে থাকবে।
আচ্ছা, এইটা একটু খুলে দেখান।
হ্যাঁ, এগুলো একদম সিঙ্গেল, এটা চাইলে আপনারা সিঙ্গেলও কিনতে পারেন।
হ্যাঁ,
ওকে,
বাকি যা আছে সব সেট ভাবে আপনাদেরকে নিতে হবে।
রাসমণি রয়েছে, রাসমণি
আচ্ছা,
140 টাকার মধ্যে পেয়ে যাবেন।
149।
হ্যাঁ, এখানে এখানে ফিতে আছে পেছনে।
114। ফিতে রয়েছে, কুচি রয়েছে,
হ্যাঁ,
আচ্ছা, তো যারা দূর থেকে দেখছে আসতে পারবে না, তাদের জন্য কি ফেসিলিটি রাখছেন?
ভিডিও কল করে আপনার ডিজাইন চুজ করতেই পারেন। তাছাড়া তো কুরিয়ার সার্ভিস এখন হয়েই যায়, পেমেন্টের কোনো রকম প্রবলেম নেই সেরকম।
ট্রান্সপোর্ট কুরিয়ার অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম।
ওকে, তো এছাড়াও নাইটি ছাড়া আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, নাইটি ছাড়া এখানে দেখুন আমি দেখিয়ে দিই।
গামছা রয়েছে, 35 টাকাতে গামছা পেয়ে যাবেন।
হ্যাঁ, গামছা আছে। ইভেন আমি যে এখন শাড়িটা পরে আছি, এটা একটা কিন্তু পার্টি ওয়্যার, এটাও কিন্তু মা অন্নপূর্ণা শাড়ি ঘরেরই,
16 টাকার মধ্যে গামছা রয়েছে।
একদম
ঠিক আছে? মানে শাড়ির
মানে শাড়ি থেকে চালু করে সবকিছু রয়েছে,
সব কিছু এ টু,
সবকিছুই। আমি নাইটিটা আজকে ভিডিও করলাম, তাই চ্যানেলে দেখলে আরো শাড়ির ভিডিও আপনারা দেখতে পাবেন।
হুম,
চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন।
মানে এ টু জেড সবই একসাথে তলায় পাওয়া যায়।
আমাদের হ্যাঁ ভিডিও তো আসেই।
সবই রয়েছে।
একদমই তাই।
হ্যাঁ, আপনারা প্রত্যেকেই আসুন, এটাই বলবো। আর এখানে ব্লাউজও পাওয়া যায়,
একদম ব্লাউজ থেকে শুরু করে মানে
ব্লাউজ রয়েছে, ব্লাউজ স্টার্টিং রয়েছে 35 টাকা।
ব্লাউজ থেকে শুরু করে সায়া থেকে শুরু করে ওইদিকে
বরের টোপর,
ছাপা শাড়ি থেকে শুরু করে মিনু, মালা,
শাড়ি, ছাপা শাড়ি,
একদম
বন্দনা সবকিছু রয়েছে।
হ্যাঁ যা পাবেন সব কিন্তু ব্র্যান্ডেড হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
এ টু জেড সবই পাওয়া যায়। আচ্ছা, সব অ্যাড্রেসটা একবার একটু বলে দেবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর। সোদপুর মানে খুবই একটা কমন রেলওয়ে স্টেশন, সেখান থেকে আপনাদেরকে আসতে হবে 5 মিনিটের জাস্ট ডিস্টেন্স আছে। আপনাদের নাম্বার তো দেওয়াই আছে। এইচবি টাউনের কাছেই আমাদের শপ, মা অন্নপূর্ণা শাড়িঘর। খুব একটা ভাইরাল হচ্ছে শাড়িঘর এটা। প্রত্যেকেই বলবো আসুন, এটাই।
একদম, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।